এই রাত্রিবেলা করে হাজবেন্ড দিল আমার খাটুনিটি বাড়িয়ে। কড়াইয়ে কাঁচকলার তরকারি ফুটছে, এদিকে ময়দা মাখিয়ে রেখেছি, ও এলে গরম গরম ভেজিয়ে দেবো। বেশ মজাই লাগছিল, অর্ধেক রান্না হয়ে গেছে, শুধু রুটিটাই বাকি। আসলে খেয়ে একটু নিচে হাঁটতে যাব। হে ভগবান, এদিকে উনি অফিস থেকে ফেরার সময় গাদাখানিক মাছ নিয়ে হাজির। কি গো, এত রাত্রি করে মাছ কেন এনেছো? আমি কিন্তু এখন রান্না করতে পারবো না, রান্না আমার হয়ে গেছে। সে বলে, ফ্রেশ মাছ পেয়েছি তো তাড়াতাড়ি রান্না করো, নইলে ফ্রিজে রাখলে যাবে স্বাদ নষ্ট হয়ে। রাখবো, তবে একটি শর্ত আছে। কি? মাছের সাথে রুটি খেতে হবে। সে বলে ওঠে, তুমি যদি আমায় মাছের সাথে রুটি খাওয়াতে পারো তবে আমি তাতেও রাজি। এ কথা বলে সে যায় ফ্রেশ হতে। এদিকে আমি কিচেনে ভ্যাবলার মতো থ হয়ে দাঁড়িয়ে থাকি। মাছের সাথে রুটি কথাটি দ্বিতীয়বার ভাবতেই কেমন যেন গাটা গুলে ওঠে। তাড়াহুড়ো করে ময়দা মাখাটা ডাস্টবিনে ফেলে একদিকে ভাতের হাঁড়ি, অপরদিকে মাছের কারি উনানে বসিয়ে দিই। রান্না শেষ করে ভাত বাড়তে উনি বলেন কি, ভাত কেন, রুটি কোথায়? গরমে আর মাথা গরম করো না তো। কথাটি মুখ থেকে সম্পূর্ণ না বেরোতেই সদ্য ফ্রিজ থেকে বের করে রাখা ঠান্ডা জলটা ছেলে দিল আমার মাথায় ঢেলে।